মহিলা হলতে দায় বিএনপি তারেক রহমান খালেদা জিয়া কি করছেন? আগামী নির্বাচনও বিএনপি ক্ষমতা যাওয়ার পরে বিএনপি কিন্তু 50 লাখ ফ্যামিলিরে ফ্যামিলি কার্ড দিব। ওই দেখো ফ্যামিলি কার্ডটা ও লিফলেটের মধ্যে, ওই দেখো ফ্যামিলি কার্ড অন্য আছে একটা কার্ডের, ওলা একটা ফ্যামিলি কার্ড দিব। আপনার লিফলেটটা একটু পরে পাইবা। 50 লাখ ফ্যামিলিরে ফ্যামিলি কার্ড দিব। কিন্তু চিরাচরিতভাবে সবসময় সরকারি সব জাতের অনুদান কার কাছে যায়? পুরুষ সকলদের কাছে যায়। বাড়ির যে সিনিয়র পুরুষ যারা তখন বেটা মানুষ তারার কাছে যায় কিনা? যায় তো। তারার কাছে বলতে তারা ব্যবসা করলেও টাকা পয়সা তারার কাছে, খাম করলেও টাকা পয়সা তারার কাছে, সরকারে কিছু দিলে ইগো তারার কাছে যাওয়া লাগে। কিন্তু বিএনপি খালেদা জিয়া তারেক রহমান চিন্তা করছেন আমরার মা বোন মহিলাদেরকে যথাযথ ম্যাক্সিমাম সম্মানের জায়গায় রাখতে হইব। আমরা ইসলামেও মহিলা সকলের সম্মানের জায়গা রাখছে, রাখছে না? সবচেয়ে সম্মান আমাদের দলও সম্মানের জায়গা মা জাতির মহিলাদেরকে সম্মানের জায়গা রাখছে। তাই এই যে 50 লাখ, আপনার কেয়ারফুল হলেন যেন, 50 লাখ যে ফ্যামিলি কার্ড বিএনপি দিব, 50 লাখ ফ্যামিলিরে ফ্যামিলি কার্ড দিব। এই ফ্যামিলি কার্ডগুলো কোনো কার্ড কোনো পুরুষের নামে হইতো নয়, একটা কার্ডও কোনো পুরুষের নামে কোনো বেটা মানুষের নাম হইতো নয়। প্রত্যেকটা কার্ড আপনার নামে মহিলাদের নামে হইব। সে সবচেয়ে সিনিয়র থাকবা, বয়স্ক থাকবা, মার নামে দাদির নামে হইব। তাহলে এই চিন্তা আপনারা চাই কোন রাজনৈতিক দলে বাংলাদেশে করছে কিনা? কোন রাজনৈতিক দলে করছে না, এটা বিএনপি করছে। আমি বিশ্বাস করি 50 লাখ ফ্যামিলিরে প্রথম পর্যায়ে ফ্যামিলি কার্ড দিব ফেব্রুয়ারির ইলেকশন পরে। আমি মনে করি, আমি চেষ্টা করব যাতে ম্যাক্সিমাম ফ্যামিলি কার্ড আমরা ও জগন্নাথপুর শান্তিগঞ্জের মহিলা দিবার দেয়। একইভাবে আমরা মহিলা বলতে যেখানে পুরুষের বাংলাদেশের জনসংখ্যার অর্ধেকের চেয়ে বেশি মহিলা, মহিলাদের কর্মসংস্থানের জন্য একমাত্র দল তারেক রহমান এবং খালেদা জিয়ার দল, তারার কর্মসংস্থানের জন্য সব রকম সুবিধা এই দল করে এবং ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে এটা আমরা করবো এবং 3 মাস তখন 1 বছরের ট্রেনিং সেন্টার করবো। এবং অনেকেরই যারা জব যাইবার সময় ছোট ছোট বাচ্চারা থাকলে তারারে বাচ্চারা লইয়ারি কিন্তু খামো যাওয়া যায় না, স্কুলের টিচিং হোক বা কোনো প্রাইভেট কোম্পানি হোক বা গার্মেন্টস হোক, এরা তো ইয়া তো কিন্তু খামো যাওয়া যায় না। তখন কিতা করতে পারেনি, এই বাচ্চান্তরে লুক আফটার করবার দেয়, বাচ্চান্তরে দেখাশোনা করবার দেয়, সরকারে একটা ব্যবস্থা করব। এটা বিএনপির এই নির্বাচনে তারা তারেক রহমান এবং খালেদা জিয়া চিন্তা করছেন আগামী ফেব্রুয়ারি নির্বাচনে যারা খাম করেন মহিলাগল, খামের মহিলাগল তারা বাচ্চা কাচ্চারা লুক আফটার করার দেয় আলাদা একটা সেন্টার করইব। এই সেন্টারও বাচ্চা কাচ্চারা লুক আফটার করবো, 20 জন, 50 জন, 100 জন বাচ্চা কাচ্চারা লুক আফটার করার দেয় 4-5 জন মহিলারা থাকবা, এরা লুক আফটার করবা, আর মারা খামো যাইবা। তাহলে মহিলা হলতের খামের সুবিধাটা কে দেরো? বিএনপি চিন্তা করেননি? বিএনপি নাকি? বিএনপি চিন্তা করে। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা বাংলাদেশের স্বাধীনতার সময় বাংলাদেশ স্বাধীনতা নিয়ে বিরোধিতা করছে, আজকে তারা এই নির্বাচনকে বানচাল করার দায় তারা চেষ্টা করেন খারা জামাতে। কিন্তু তারা মহিলা হলতে তারা যারা 8 ঘন্টা কাম করে, কয় না তারা কাম হতো মহিলা হলতে 8 ঘন্টা কাম করতো, তারা 4 ঘন্টা কাম করবো, 5 ঘন্টা কাম করতো, তারা কাম খাওয়া পাইলার। এর অর্থ কিতা? তারা মহিলা বলতে কাম করতে তারা বালা 4 ঘন্টা কাম কইরা কি 8 ঘন্টার পয়সা দিবনি? দিবনি? তে এটা খারাপ চায়। কিন্তু বিএনপি চায় উল্টোটা। বিএনপি চায় পুরুষরা যে লেভেলে যতখান কাম করে মহিলারা অতখান কাম করার সুযোগ সুবিধা দিতে হইব। প্রত্যেক ডিপার্টমেন্টে মহিলাদেরকে কামের সুযোগ করে দিতে হইব।